নম্বর 1, হিমালয়ান নিনমাপা বৌদ্ধ মঠ। হিমালয়ান নিনমাপা বৌদ্ধ মঠ হল মানালি মল রোডের কাছে অবস্থিত একটি প্রাচীন তিব্বতীয় মঠ। প্যাগোডা শৈলীর এই মোনাস্ট্রিটি তিব্বতীয় স্থাপত্যে নির্মিত। বৌদ্ধ ধর্মের আধ্যাত্মিক গুরুত্ব অনুভব করতে হলে এই মোনাস্ট্রিটির বিশেষ তাৎপর্যপূর্ণ ভূমিকা রয়েছে। 1957 সালে নির্মিত হয়েছিল মানালির এই মোনাস্ট্রিটি। মোনাস্ট্রির দেওয়ালগুলিতে সুন্দর সুন্দর রঙিন চিত্রকলা প্রদর্শিত হয়েছে। একাকী শান্তিপূর্ণভাবে বেশ কিছুক্ষণ সময় কাটানো, বৌদ্ধ ধর্ম আদর্শ তাৎপর্য সম্পর্কে অভিজ্ঞতা সঞ্চারের জন্য এই মোনাস্ট্রিটি হলো আদর্শ জায়গা। মানালি শহরের মধ্যে দাঁড়িয়ে বৌদ্ধ ধর্ম, বৌদ্ধ সন্ন্যাসী এবং তাদের জীবনযাত্রা সম্পর্কে ধ্যান ধারণা তৈরি করতে হলে আপনাকে এই মঠটিতে আসতেই হবে। এই তিব্বতীয় মঠের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল ধ্যানের ভঙ্গিতে শাক্যমুনির মূর্তি। এখানে ভগবান বুদ্ধের 4.5 ফুট লম্বা মূর্তিটি মঠটির বিশেষ শোভাবৃদ্ধি করে। দেওয়ালে দেওয়ালে বৌদ্ধ ধর্মের বিভিন্ন নীতি এবং গৌতম বুদ্ধের জীবনের ঘটনাগুলি চিত্রিত করে আলোক উজ্জ্বল মুরালগুলি সাজানো রয়েছে। ভগবান বুদ্ধ এখানে বসা ভঙ্গিতে অবস্থান করেন। সোনালী ও জাফরান রঙে রঙিন ভগবান বুদ্ধের মূর্তিটি। রয়েছে সারি সারি প্রার্থনার চাকা। ঘড়ির কাঁটার দিকে চাকাগুলি পরপর ঘুরিয়ে মঠ প্রদক্ষিণ করতে হয়। বৌদ্ধ ধর্মে প্রার্থনার চাকা ঘোরানোর রেওয়াজ সমস্ত মঠগুলিতেই রয়েছে। অনেকটা জায়গা জুড়ে রয়েছে এই মোনাস্ট্রিটি, যেখানে মূল মঠটির সাথে আরও ছোট বড় মঠ রয়েছে। ভিক্ষুকদের থাকার জায়গা, সুন্দর বাগান, গাছপালা ইত্যাদি। এখানে উজ্জ্বল হলুদ ও লাল বর্ণের মঠ ও সুন্দর সুন্দর ভবনগুলি দেখলে মন ভরে যায়। যারা মানালি আসবেন তারা এই মোনাস্ট্রিটি সহজেই ঘুরে নিতে পারেন। সপ্তাহে সব দিন খোলা থাকে, সকাল 6টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত। নম্বর 2, হিড়িম্বা দেবীর মন্দির।
হিমাচল প্রদেশের মানালিতে একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হল হিড়িম্বা দেবীর মন্দির। মানালি শহর থেকে 2 কিমি দূরে পাহাড়ের উপর চারিদিকে পাইন, দেবদারু গাছ দ্বারা ঘেরা প্যাগোডা স্টাইলে এই মন্দিরটি অবস্থিত। মহাভারতের বিখ্যাত রাক্ষসী হিড়িম্বার নামে নামকরণ করা হয়েছে এই মন্দিরটি। স্থানীয়ভাবে হিড়িম্বা দেবীর মন্দিরকে ধুঙ্গিরি মন্দির হিসেবে উল্লেখ করা হয়। ইতিহাসে তাকে রাক্ষসী বলে চিনলেও হিমাচলের মানুষের কাছে তিনি মা হিড়িম্বা নামে পরিচিত। এই মন্দিরটি যেখানে তৈরি করা হয়েছে এখানেই মা হিড়িম্বা বসে ধ্যান করতেন। 1553 সালে মহারাজা বাহাদুর সিং এই মন্দিরটি তৈরি করেছিলেন। এটি পার্বত্য অঞ্চলে প্রচলিত সাধারণ কাঠকুনি শৈলীতে নির্মিত। গোটা মন্দির জুড়ে রয়েছে কাঠের নকশা করা কাজ। মন্দিরটি মূলত পুরানো কাঠ, মাটি, পাথর দিয়ে তৈরি। মন্দিরটি 4টি তলা, শিখরটি পিতলের তৈরি শঙ্কু আকৃতি বিশিষ্ট, উচ্চতা 24 মিটার। মন্দিরের দেওয়ালে মহাভারতের বিভিন্ন গল্প, চরিত্র, ভগবান শ্রীকৃষ্ণ ও অন্যান্য দেবদেবীর মূর্তি খোদাই করা রয়েছে। মন্দিরের দেওয়ালগুলি বিভিন্ন প্রকার হরিণের শিং দ্বারা সজ্জিত। ভক্তরা দাবি করেন মন্দিরে রয়েছে হিড়িম্বা দেবীর পায়ের ছাপ। মা হিড়িম্বাকে পাহাড়ের দেবী হিসেবে বিবেচনা করা হয়। স্থানীয় লোকেরা এই দেবীকে অত্যন্ত শ্রদ্ধা ও ভক্তি করে থাকেন। নবরাত্রিতে এখানে বিশাল উৎসব পালিত হয়। 9 দিনব্যাপী মেলাও বসে আর বসন্ত পঞ্চমীতে ডুংরি উৎসব পালিত হয়। যে সমস্ত পর্যটক মানালি ভ্রমণ করবেন তারা তাদের ভ্রমণের তালিকায় হিড়িম্বা দেবীর মন্দিরটি অবশ্যই রাখবেন। মা হিড়িম্বার মন্দির থেকে 100 মিটার দূরে ঘটোৎকচের মন্দির। ঘটোৎকচ হলেন দ্বিতীয় পাণ্ডব ভীম ও দেবী হিড়িম্বার পুত্র। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধে যার বিশেষ ভূমিকা রয়েছে। খোলা আকাশের নিচে একটি গাছের তলায় বীর ঘটোৎকচের পুজো করা হয়। আপনি হিড়িম্বা মন্দির দর্শন করার পর ঘটোৎকচের মন্দিরটিও দেখে নিতে পারেন। Number 3, museum of Himachal culture and folk art. Museum of Himachal culture and folk art হল মানালির অন্যতম প্রধান আকর্ষণ। এই জাদুঘরটি মানালি শহর থেকে 2 কিমি দূরে হিড়িম্বা মন্দিরের খুব কাছেই অবস্থিত।
আপনি যদি হিমাচলের মানুষদের জীবনযাত্রা ও সংস্কৃতি সম্পর্কে জানতে চান, তাহলে আপনাকে এই মিউজিয়ামে অবশ্যই আসতে হবে। 1990-এর দশকে এরকম একটি জাদুঘর প্রতিষ্ঠার ধারণা প্রস্তাব গ্রহণ করা হয়েছিল। 1998 সালে এই জাদুঘরটি প্রতিষ্ঠা হয়। এখানে হিমাচলের মানুষদের ঐতিহ্যবাহী পোশাক, গহনা এবং আনুষঙ্গিক বিশাল সংগ্রহ রয়েছে। বিভিন্ন রকমের পাত্র, আসবাবপত্র এবং গৃহস্থালী সামগ্রীর বাদ্যযন্ত্র, আঞ্চলিক হস্তশিল্পের উপকরণ সবকিছু সুন্দরভাবে সাজানো রয়েছে। জাদুঘরটিতে রয়েছে হিমাচলের প্রাচীন ঘরগুলির মডেল। এইগুলি দেখলে এই অঞ্চলের মানুষদের বিভিন্ন কার্যকলাপ, দৈনন্দিন জীবন এবং জীবনযাত্রা শৈলী সম্পর্কে অনেক কিছু শিখতে পারবেন। প্রাচীন ঘরগুলির মডেল দেখলে সেকালের মানুষ কীভাবে বেঁচে ছিল তার একটা পূর্ণ ধারণা তৈরি হবে। মিউজিয়ামের এই সমস্ত উপকরণগুলি দেখলে হিমাচলের মানুষের পূর্বপুরুষদের ইতিহাস, ঐতিহ্য, শিল্প ও সংস্কৃতিকে আরও জানতে এবং অন্বেষণের পাশাপাশি বিশ্লেষণ করতে সহজ করে দেবে। এই জাদুঘরে বিভিন্ন ধরনের মুখোশ ও প্রাচীন ঐতিহ্যশালী কাঠের মুখোশগুলি আপনাকে অবাক করে দেবে। প্রতিটি মুখোশ কেন, কোন উদ্দেশ্যে ব্যবহার করতেন সেকালের মানুষেরা, তা আপনি বারে বারে অনুসন্ধান করার চেষ্টা করবেন। এই মিউজিয়ামটি প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। 1-2 ঘন্টা সময়ের মধ্যে সুন্দরভাবে হিমাচলের শিল্প, সংস্কৃতি ও ইতিহাস সম্পর্কে ধারণার জন্য এই মিউজিয়ামটি পরিদর্শন করুন। মিউজিয়ামটি হিমাচলের বিরল পুরাকীর্তির একটি অনন্য এবং অসাধারণ সংগ্রহ।
পরিশেষে বলবো, যারা হিমালয়ের মানুষদের জীবনযাত্রা, সভ্যতা, সংস্কৃতি সম্পর্কে গবেষণা করছেন তাদের কাছে এই মিউজিয়ামটির একটি বিশেষ তাৎপর্যপূর্ণ ভূমিকা রয়েছে। নম্বর 4, বশিষ্ঠ মন্দির। মানালি থেকে 3 কিমি দূরে বিয়াস নদীর ওপারে পাহাড়ের উপর অবস্থিত একটি ছোট্ট গ্রাম বশিষ্ঠ। এখানেই রয়েছে 4000 বছরের পুরানো বশিষ্ঠ মুনির মন্দির। সারা বিশ্ব থেকে প্রচুর পর্যটক এই প্রাচীন মন্দিরটি দেখতে আসেন। বশিষ্ঠ মন্দির হিন্দুদের কাছে একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। মহান ঋষি বশিষ্ঠকে উৎসর্গ করে এই মন্দির তৈরি করা হয়েছে। ঋষি বশিষ্ঠ, যিনি ছিলেন প্রাচীনতম এবং সর্বজন শ্রদ্ধেয় বৈদিক ঋষিদের মধ্যে একজন, যিনি ছিলেন রঘু রাজবংশের কুলগুরু এবং ভগবান রাম ও তার ভাইদের শিক্ষাগুরু। মন্দিরটি হিমালয় কাঠকুনি স্থাপত্যে তৈরি হয়েছে। কাঠের উপর জটিল খোদাই করে বিভিন্ন নকশা ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের ভেতরে ঐতিহ্যবাহী মুরাল, পেন্টিং এবং মূর্তি দ্বারা সজ্জিত। মন্দিরের ভেতরে ঋষি বশিষ্ঠের গ্রানাইট পাথরের তৈরি কালো মূর্তি স্থাপন করা হয়েছে, যা একটি সাদা ধুতি সুন্দরভাবে পরানো রয়েছে। জনশ্রুতি আছে রাজা বিশ্বামিত্র ঋষি বশিষ্ঠের সমস্ত সন্তানকে হত্যা করেছিলেন। তার ফলে ঋষি বশিষ্ঠ হতাশ হয়ে শোকাহত হয়ে পড়েন এবং নদীতে ঝাঁপ দিতে গিয়েছিলেন, কিন্তু নদী তাকে রক্ষা করেছিল। ঋষি বশিষ্ঠই বিপাশা নদীর তীরে বসতি স্থাপন করেন। গ্রামের নাম হয়ে ওঠে বশিষ্ঠ। বিপাশা নদী পরে বিয়াস নামে পরিচিতি লাভ করে। পরবর্তীকালে ঋষি যেখানে ধ্যান করেন সেখানেই বশিষ্ঠ মন্দির নির্মিত হয়। বশিষ্ঠ মন্দিরের পাশে রয়েছে একটি রাম মন্দির, যা অনেক প্রাচীন ও খুব সুন্দর। মূল মন্দিরের চারিদিকে কাঠের সুন্দর কারুকার্য দ্বারা মন্দিরটি তৈরি করা হয়েছে। বশিষ্ঠ মন্দির দর্শন করার পর এই রাম মন্দিরটিও দেখে নিন। সবশেষে বলবো, যারা মানালি আসবেন অবশ্যই এই প্রাচীন বশিষ্ঠ দেবের মন্দিরটি দর্শন করবেন, খুব ভালো লাগবে। নম্বর 5, বিপাশা নদী। আপনি যদি মানালি এসে থাকেন তাহলে বিপাশা নদীর তীরে একবার আসতে পারেন। দেখতে পাবেন পাহাড়ের বুক চিরে আপন গতিতে বিপাশা বয়ে চলেছে।
নদীর দুই দিকে ঘন পাইন গাছের বন, সুউচ্চ বরফ ঢাকা পাহাড়, তার উপর দিয়ে বয়ে আসা ঠান্ডা বাতাস, মনোরম পরিবেশ আপনাকে একেবারে মুগ্ধ করে দেবে। আর যদি পড়ন্ত বিকেল হয় তো আর বলার কিছু নেই, রং বেরঙের আলোর খেলার সাক্ষী হয়ে থাকবেন। এই নদী হিমাচল প্রদেশের রোটাং পাসের কাছে বিয়াসকুণ্ড থেকে উৎপত্তি হয়ে হিমাচল ও পাঞ্জাবের উপর দিয়ে বয়ে গিয়ে শতদ্রু নদীতে মিশে গেছে। বিপাশা নদীর তীর বরাবর মানালি শহর, বাড়িঘরগুলি নিচ থেকে পাহাড়ের উপর ধাপে ধাপে উঠে গেছে। বরফগলা খরস্রোতা নদীর জল প্রচণ্ড গতিতে বয়ে চলেছে, তার উপর পাহাড়ের উপর থেকে পড়ন্ত বিকেলের আলোতে দারুণ একটা পরিবেশ সৃষ্টি হয়েছে। আপনি যদি মানালি এসে থাকেন, বিপাশা নদীর তীর বরাবর একবার ঘুরে দেখতে পারেন। আশা করি আপনার খুব ভালো লাগবে। Number 6, Manali Mall Road. Manali Mall Road Manali শহরের প্রাণকেন্দ্র বলে উল্লেখ করা হয়। এটি পর্যটকদের কাছে সবচেয়ে প্রিয় এবং একটি ব্যস্ততম বাজার। 12 মাস এখানে পর্যটকদের আসা যাওয়া লেগে থাকে। দেশি বিদেশি পর্যটকদের ভিড়ে বাজার জমজমাট। মানালির অন্যান্য দর্শনীয় স্থানের মতো মল রোড রাত্রে বেড়াতে আসার জন্য সমানভাবে বিখ্যাত। আপনি যদি মানালিতে রাত্রিবাস করেন তাহলে আলোক উজ্জ্বল ঝলমলে মল রোডে অবশ্যই আসতে পারেন। সারাদিন ধরে মানালির আশপাশ ঘুরে যে ক্লান্ত হয়ে থাকবেন, এক নিমেষে তা দূর হয়ে যাবে। আপনি যদি একবার মল রোডে আসেন, তিব্বতী এবং হিমালয়ের হস্তশিল্প, কুটিরশিল্প থেকে শুরু করে কুল্লু ও কিন্নরের শাল, তিব্বতী গহনা, উলের সোয়েটার, টুপি, মাফলার, কাশ্মীরি শাল, পোশাক প্রভৃতি সব কিছুই পেয়ে যাবেন। এই মল রোডের উপরেই রয়েছে বড় বড় ব্র্যান্ডের শোরুম, দোকানদানি, হোটেল, রেস্টুরেন্ট, স্ট্রিট ফুডের দোকান ইত্যাদি। এই দোকানদানিগুলি প্রতিদিন সকাল 9টায় খোলা শুরু হয়, রাত্রি 10টায় দোকানদানি বন্ধ হয়। যাতে কোনোরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মল রোডে সবসময় পুলিশি নজরদারি রয়েছে। এখানে রয়েছে একটি দুর্গামাতার মন্দির, পারলে একবার দর্শন করে নিন, খুব ভালো লাগবে।
মল রোডের উপর কোনো গাড়ি, মোটরসাইকেল, সাইকেল যাওয়ার অনুমতি নেই। পায়ে হেঁটে মল রোডটি ঘুরে দেখতে হবে আপনাকে। রাস্তার উপর রয়েছে অনেক রেস্তোরাঁ, সেখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের পদ পাওয়া যায়। চাইলেই আপনি তা টেস্ট করে দেখতে পারেন। এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে। বিভিন্ন রকমের স্ট্রিট ফুড বিক্রি হচ্ছে। কাবাব, মোমো, ম্যাগি, স্যুপ থেকে শুরু করে আইসক্রিম, বার্গার প্রভৃতি। আর পাওয়া যাচ্ছে গরম গরম জিলিপি, পকোড়া, রোল ইত্যাদি, যা আপনাকে একবার টেস্ট করতেই হবে। এছাড়া রাস্তার ধারে বিভিন্ন প্রকার ড্রাই ফ্রুট বিক্রি হয় সারা মানালি শহর জুড়ে। তাই বলি, যে সমস্ত পর্যটক মানালি আসবেন তাদের কাছে মল রোড অন্যতম বেস্ট ডেস্টিনেশন হয়ে যাবে। মল রোডের নৈসর্গিক সৌন্দর্য আপনাকে বারে বারে মুগ্ধ করবে।